আমরা কয়েকটা ছবি নিই। জি জি জি।
বন্ধু মহল ফেনী কর্তৃক আমাদের এই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে বিনামূল্যে ইফতার সরবরাহ করার একটি মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। হাসপাতালে অনেক দুস্থ রোগী আসেন এবং তাদের অ্যাটেন্ডেন্ট আসেন। এছাড়া আশেপাশে অনেক রিক্সা চালক এবং অনেক নিম্ন আয়ের মানুষ থাকেন, তাদের জন্য এই ইফতার খুব সহায়ক হবে এবং রমজানের পবিত্রতা বজায় রেখে এবং আমাদের এখানে সুশৃঙ্খলভাবে যারা আয়োজন করেছেন এই ইফতারটি দিলে মানুষের মধ্যে খুব সাড়া ফেলবে এবং অন্যান্য যারা সামাজিক সংগঠনগুলি আছে এই উদ্যোগ তাদেরকেও উৎসাহিত।
মহল ফেনী কর্তৃক আয়োজিত আজকে যে ইফতার পুরা রমজান মাস, যে সিয়াম সাধনার মাসে যে রোজাদারদের জন্য যে ইফতারের ব্যবস্থা করা হলো সেটা আজকে উদ্বোধন করলো। আমরা জানেন যে আমাদের এখানে হসপিটালে যারা গরিব, হতদরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে এবং তারা ইফতারের সময় অনেক সময় অনেক সংকটে পড়ে যে সঠিকভাবে ইফতার অ্যাভেলেবেল থাকে না, সমস্যা হয়ে যায়। এই জন্য বন্ধুমহল ফেনী কর্তৃক আয়োজিত এই যে ব্যবস্থাটা নেওয়া হলো এটাকে আমরা তো সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এবং এটা যেন ওনাদের এই অবদান, এই দান যেন মহান আল্লাহ পাক কবুল করেন এবং আখিরাতে যেন এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে ওনাদেরকে কবুল করেন, আমরা এই দোয়া রাখি।
মহল ফেনী জেলা একটি মানবিক এবং সামাজিক প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে আমাদের ফেনীতে নাম খুব সুনাম সহিত কাজ করছে। গত বছরও এই দুশো পঞ্চাশ সদস্য বিশিষ্ট সদর হাসপাতালে সাধারণ মানুষের রোজাদারদেরকে ইফতার করানোর জন্য উদ্যোগ নিয়েছিল, এবছরও করতেছে। তাই আমি বন্ধু মহলের সকল কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং পাশাপাশি আমাদের আজকে এখানে অতিথিবৃন্দ যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করবো, মানবিকতার স্বার্থে যারা কাজ করছে তাদের পাশে আপনারা থাকবেন। আর মুসলমানদের জন্য রোজা একটি ফরজ এবং রোজা আমরা শুনি যে একে সত্তর, মানে এক টাকা দান করলে নাকি সত্তর টাকা পাওয়া যায়। তো একজন রোজাদারকে ইফতার করা মানে এটা বিশাল ব্যাপার। আমরা সবাই তাদের পাশে থাকতে পারি, পাশে থাকার প্রত্যয় জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমি সৌদি প্রবাসী হিসাবে আজকে বন্ধুমহল যে উদ্যোগ নিছে, যে মানবিক মানুষের পাশে যে ইফতারের দুস্থ মানবতার সেবায় যে এগিয়ে আসছে, আমি আন্তরিকভাবে অনেক খুশি হয়েছি।
একটু দেখেন, আমি একটা লাইক দিব।
এবং সৌদি আরব পূর্বাঞ্চল বিপক্ষ থেকে বন্ধুমহলের যারা দায়িত্ব আছে সবার প্রতি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে যারা আজকে এখানে উদ্বোধন করেছেন।
আমাদের বন্ধু মহলের যে এটি বুথটি, এটি হচ্ছে একটা ব্যতিক্রমী আসলে বাংলাদেশের ভিতরে। আমি মনে করবো যে যারা রোজাদার এই সদর হাসপাতালে, ফেনী সদর হাসপাতালে যারা আসে, অনেক সময় তাদের তাদের স্বজনেরা আসে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ইফতারি নেওয়ার টাইম থাকে না। তো এটি বুথের মাধ্যমে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা অসাধারণ ব্যতিক্রমী যে উদ্যোগটা নিয়েছে আমাদের বন্ধু মহলের প্রবাসী এবং প্রবাসের বাইরে দেশের যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এই এখানে ডোনেশন দিয়েছেন বা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তাদের অত্যন্ত পরিশ্রমে, তাদের আন্তরিকতার কারণে আজকে বন্ধুমহল এই পর্যায়ে এসেছে। আর যে বুথটি দেখছেন এটি হচ্ছে কি, আপনি ভিতর থেকে ইফতার নিবে কিন্তু কে দিচ্ছে সেটি দেখবে না। আর এটার জন্য আসলে আমি মনে করি যে ওরা প্রশংসার দাবিদার। যারা পরিশ্রম করেছে বন্ধুমহলের সকল সদস্যদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এত কষ্ট করে ওনাদের রাত দিন ঘুম নষ্ট করে ওরা নিজের হাতে খাবার তৈরি করে আজকে পুরো রমজান মাস জুড়ে ইফতারি বিতরণ করবে রোজাদারদের মাঝে। সদর হাসপাতালে যারা অসহায় দুস্থ একেবারে রোগী তারা আসে, তাদেরকে মাঝে খাবারগুলো বিতরণ করবে। তো আমি সবাইকে বলবো যে একটি আমাদের আপনার মানবিক কাজে সব জায়গায় এগিয়ে আসুন, সাহায্য করুন, মানুষের পাশে দাঁড়ান, মানবতা সব জায়গায় ছড়িয়ে পড়ুক। সবাইকে ধন্যবাদ, বন্ধু মহলের সকল সদস্যদের ধন্যবাদ যারা সাহায্য করেছেন, ডোনেশন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা ভবিষ্যতে যেন এগিয়ে আসেন। ধন্যবাদ আপনাদের।